নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার glimpse of madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে ছিল মামার বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠান।
ওম ঋষিউবাচ এবং তদা তদা দেবী।
পুজো তো সকাল থেকেই চলছে, তবে আমাদের ওখানে পৌঁছাতে দুপুর হয়ে গিয়েছিল, তাই আমরা কিছুক্ষণ পুজো দেখে তারপর আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম।
অনেক বছর পর দেখা হলো,
এসছি সবাই মিলে গৃহপ্রবেশে।
গৃহপ্রবেশে খুব আনন্দ হচ্ছে, সবাই একসঙ্গে এসছে, খুব ভালো লাগছে।
আনবক্সিং হচ্ছে। ওয়াও, ভালো লাগছে। একটা ফুলের ঝুড়ি।
পুজো তো সকাল থেকেই শুরু হয়েছিল, আর এখন বিকেল নাগাদ হোম হয়ে পুজো কমপ্লিট হলো।
এখন আমরা এসেছি ছাদে, তো বেশ সুন্দর লাগছে এখানে।
ছাদে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর চলে এলাম নিচে, কারণ দিদি সিন্নি প্রসাদ তৈরি করবে। তারপর সকলে মিলে প্রসাদ গ্রহণ করলাম।
আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, তো তারপর এবার সব লোকরা আসতে শুরু করে দিয়েছে। এখন সব লোকরা আসবে, তো আমরা ওয়েট করছি। আর আজকের দিনটা খুবই মজা করে কাটাবো।
আমি অন্য কিছু জিজ্ঞাসা করব না তোমাদের, শুধু এটাই জিজ্ঞাসা করব যে ঠাকুর ঘরটা তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম প্রথমে যে এরকম এরকম করলে হয়, আর মামা ঠিক সেটাই করেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তবে তোমরা কিন্তু কমেন্টে জানিও।
আমার দাদার নতুন ঘরে গৃহপ্রবেশ হয়েছে, আমার সব বোন দিদি এসছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, নাচ গান সব করলাম, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। খুব আনন্দ পেলাম, গল্প করছি, আড্ডা দিচ্ছি, নাচ করলাম।
এখানে সবাই এখন গল্প করছি, এই যে সবাই বসে আছে।
অনেকটা রাত করেই আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। তবে মামা তুমি ফাটিয়ে দিয়েছো, ভীষণ সুন্দর রান্না হয়েছিল। এরপর কিছু গিফট ওপেন করে দেখা হলো।
আজকে আমাদের নাইট স্টে। घूंघट के नीचे छुपा के तेरे लिए दुनिया से नजरें चुरा के। 1 2 3 4 5 6 7। गुड মর্নিং গাইস। তো আজকে সকালটা আমাদের পুরো আলাদাভাবে শুরু হলো, নতুন ঘরে নতুন দিন, পুরো আলাদাই মজা হলো। কালকে দিনটা পুরো এনজয় করে কাটালাম, আর রাতে তো ফুল এনজয় করেছি।
আজকে ছিল ছট পুজো, তাই সকাল সকাল একজন আন্টি এসে সকলকে ঠাকুরের সিঁদুর পরালো আর সাথে ঠাকুরের প্রসাদ ঠেকুয়া দিয়ে গেল।
আমাদের চা এসে গেছে, এখানে একটা, এখানে একটা।
আসলে নতুন ঘরে তো কিছু আনা হয়নি, তাই বাইরে থেকেই চা কিনে আনা হলো। সকলে মিলে সেটাই এনজয় করছিলাম। হ্যাঁ, তবে কয়েকদিনের মধ্যে সব সেট হয়ে যাবে।
আজকে মেনু
নুন, লেবু
চাটনি, পাঁপড়
আর মটন
সালাদ আর কি হবে রসগোল্লা।
এই ঝাল ঝাল নাকি তো কম ঝাল?
বলো, ঝাল ঝাল।
এত ঝাল দিস না তো পেট গুজু করে।
তো এখন আমরা সবাই মিলে রসুন ছাড়াতে বসেছি। এই যে
Struggle, real struggle.
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, बात दिल की हो जाए। मस्तानी मदहोश किए जा, मुझे
কালকে সারা রাত ঘুম না হওয়ার পরও সকালবেলায় ফুল এনার্জি নিয়ে তৈরি হলো গানের আসর। আজকের রান্না মামা আর মেসোরাই করছে, আর আমরা সেখানে একটু জোগাড় দিচ্ছিলাম। অবশ্য আমি না, দাদা আর দিদি। তারপর লাঞ্চ করলাম, আর লাঞ্চ করার পরেই কিন্তু রেডি হয়ে আমাদের রওনা দিতে হলো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সত্যি ভালো সময় খুব তাড়াতাড়ি কেটে যায়, তাই না? এখন আমি চলে এসেছি আবার বাড়িতে, আর এখন বসে বসে ঠেকুয়া খাবো, যেটা মাসি এনে দিয়েছে আমাকে। ভীষণ এনজয় করেছি এবারে সবার সাথে, অনেক রাত পর্যন্ত অনেক এনজয় করেছি, অনেক নাচ গান হয়েছে, হই হুল্লোড় হয়েছে। আরেকবার মজা, আরেকবার মজা, জোরে জোরে।
কষা মটন, লেবু, নুন।
এদিকে।
আজকে আমাদের